হ্যালো বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল সবাইকে। আজ আমি আপনাদের সাথে একটা আমার নাস্তাটা একটু শেয়ার করব সকালের। এই যে এখানে কি কি আছে দেখতে পাচ্ছেন সবাই। এখানে গ্রিন মুগ ডাল এটা অঙ্কুরিত করেছি যেটা, এবং এটা কাবলি চানা এবং ব্ল্যাক চানা। এখানে খেজুর আছে, আঞ্জির আছে, এটা হচ্ছে জৈতুন এবং এটা কাজু বাদাম, এটা কাঠবাদাম, তারপর মেথি আছে, এখানে কিশমিশ আছে। সবগুলো আমি একত্রিত করে রাত্রে ভিজিয়ে রাখছিলাম এবং এবং একটা কলা নিয়েছি, আর পুদিনা পাতা আছে এখানে। এই পুদিনা পাতা এভাবে খাওয়া যাবে, চিবিয়ে চিবিয়ে ভালো করে এটা থেকে রস বের করতে হবে। এটা খেতে খেতে অভ্যাস হয়ে যায় এক পর্যায়ে। প্রথমে একটা, দুইটা, তিনটা এভাবে করতে করতে আমি এখন প্রায় দশটা বারোটা নিয়েছি। একদম রস বের করে তারপর এগুলো খাওয়া যাবে। খেজুর তো অনেক মিষ্টি, তাই না? তারপর এটা ইচ্ছা থাকলে উপায় হয়। এগুলা বেশি টাকার জিনিস নয়, খুবই কম টাকার জিনিসের মধ্যে। এখানে এক টাকা দেড় টাকার হবে, এর চেয়ে বেশি হবে না। এখানে দেড় হাম হিসাবে দুবাইয়ের। একটু নাস্তা করতে বসলেও কমপক্ষে ওখানে তিন চার টাকা চলে যায়। এটা সব মিলিয়ে এই দেড় টাকার বেশি হবে। তো খাওয়ার অভ্যাসটা গড়ে তুলতে পারাটা তো সবচেয়ে বড় ব্যাপার। যে কোনো জিনিস একুশ দিন করলে সেটা অভ্যাসে পরিণত হয়। যে কোনো জিনিস, যে কোনো কিছু, যা কিছু করবেন আপনি একুশ দিন করবেন, এটা অভ্যাসে পরিণত হবে। এগুলো আমি করেছি অনেক, সবসময় করার চেষ্টা করি। মানুষ আসলে যা চায় তা পায়, তবে একটু সময় লাগে এবং ইচ্ছা শক্তিটা খুব প্রখর থাকতে হয়। ইচ্ছা শক্তিটা একদম খুব দৃঢ় রাখতে হবে, আমি এটা করবো, অবশ্যই করা যাবে। আমাদের মানুষ, বাংলাদেশের মানুষ বিশেষ করে চল্লিশ পর্যন্ত সুস্থ থাকে, এরপর অসুস্থ হয়ে যায় অটোমেটিকলি। কেন, কী কারণে সেটাকে বলা যায় না। মেয়েরা তো, মহিলারা তো আরও আগে হয়, পুরুষেরা আরেকটু যায়, তো পাঁচচল্লিশ এরপরে গিয়ে অসুস্থ হয়ে যায়। প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ অসুস্থ হয়। তো আমার উদ্দেশ্য হচ্ছে ওষুধ না খেয়ে সুস্থ থাকা, সুন্দর একটা জীবন গঠন করা। এটা হচ্ছে একদম খাবারের উপর নির্ভর করে, খাবারের উপর ফিফটি পার্সেন্ট। মানুষ সুস্থ থাকার তিনটে কারণ আছে। প্রথম কারণ হচ্ছে খাবার, ফিফটি পার্সেন্ট খাবারের উপরে। তারপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বংশগত, আমার দাদার একটা রোগ থাকলে সেটা আমার কাছেও আসে, এটা স্বাভাবিক, বংশগত কিছু বিষয় আছে, ডিএনএ যাকে বলা হয়। আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভৌগোলিক কারণ, যেই দেশে থাকবেন আপনি। যেমন ধরেন আপনি দুবাইতে আছেন, দুবাইয়ের সিস্টেমে শরীরটাও সেটিং হয়। তারপর বাংলাদেশে যাবেন, বাংলাদেশের যে আবহাওয়া ওটার সাথে আপনার শরীরটা সেটিং হয়। তারপর পাকিস্তান, এই যে দেশে যাবেন সেই দেশের ভৌগোলিক, মানে কাশ্মীরে থাকবেন আপনি অন্যরকম থাকবেন। যেমন ধরেন গিলগিট বালতিস্তানের মানুষ হয়তো একশো বিশ থেকে দেড়শো বছর পর্যন্ত বাঁচে, এরা এটা ভৌগোলিক একটা বিষয় আছে। তো ওই ফিফটি পার্সেন্ট কিন্তু খাবারের উপরে, আপনি কী খাচ্ছেন, কীভাবে আপনার চলাফেরা কীভাবে করতেছেন, এটার উপর নির্ভর করে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, এই সমস্ত খাবার এগুলো খাওয়ার জন্য চেষ্টা করবেন। মনে করেন এই জৈতুন এটা কত উপকারী জানেন সবাই, হয়তো একটু গুগলে সার্চ দিলে বুঝবেন এই জৈতুনের উপকারী কী। এবং এটা হচ্ছে আঞ্জির, এটা আফগানিস্তানের খাবার, আফগানিস্তানে বেশি হয়, এটা আমাদের দুবাইতে খুবই পাওয়া যায়। এটা তো এক্সপেন্সিভ, এটা এখানে দেশে কিন্তু খুবই সস্তা। এটা আমরা চিনি না, খাই না। এটার নাম হচ্ছে ডুমুর, এটা বাস্তব আছে, এটা ডুমুর, এটাকে এখানে আরবি ভাষায় আঞ্জির বলা হয়। এটা এই যেরকম ভিতরে ডুমুর দেখছেন, তবে জাত ভিন্ন, একটু ভিন্ন আর কি। যেমন ধরেন জৈতুন প্রায় জলপাইয়ের মতো, এটা একটা এক অলিভ বলা হয় এটাকে, ইংলিশে অলিভ বলা হয়, আরবিতে জৈতুন বলা হয়। একটু ভিন্ন অবশ্য আছে। তো আমাদের জলপাইও কিন্তু কম উপকারী নয়, অনেক উপকারী, আমরা কিন্তু খাই না, অনেক সস্তা। তারপর এই যে কাবলি চনাটা, এটা অনেক উপকারী জিনিস শরীরের মধ্যে। আমি উপকার বলতে বা জাস্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবো, শরীরে ইমিউনিটি বাড়াবো। ইমিউনিটি ঠিক থাকলে কোনো রোগ আপনাকে আক্রমণ করতে পারবে না। ভিটামিন, সবাই তো বলবে এত ভিটামিন কী করবো, এরকম না ভাই, এটা হচ্ছে ওগুলো হচ্ছে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তার যেভাবে বাদামগুলো, এই যে বাদাম, এটা চামড়া সহ কাঁচা বাদাম দিয়েছে, ভিজিয়ে রেখেছে, এটা পেকে গেছে, এখন পাকিয়ে গেছে। রাত্রে আমি যেমন ধরুন রাত্রে ভিজিয়ে রেখেছি, এখন সব কিছু পরিপূর্ণ হয়ে গেছে, খাবার উপযুক্ত। ওকে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনা করি। ভিডিওটা ভালো লাগলে একটা ধন্যবাদ দেবেন, আমার ভিডিও করা যদি সার্থকতা হয় কিছু। ওকে, বেস্ট অফ লাক, সবার জন্য শুভকামনা রইল।